আপনি কি জানেন খিদে মেটানোর জন্য চুরি করলে কোন দেশে শাস্তি হয় না? জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে কমে যাবে? একজন মানুষের নাক কত রকমের গন্ধ মনে রাখতে পারে? কোন ফুলে আছে 100 রকমের গুণ? দীর্ঘদিন যাবৎ খালি পেটে ব্যথানাশক ওষুধ খেলে কি ক্ষতি হয়? বন্ধুরা, এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। শীতকালে আমাদের কতক্ষণ সূর্যের আলোয় থাকা উচিত? এ 40 মিনিট, বি 30 মিনিট, সি 50 মিনিট নাকি ডি 25 মিনিট? সঠিক উত্তর বি 30 মিনিট। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? এ চীন দেশে, বি জাপান দেশে, সি আমেরিকায় নাকি ডি মেক্সিকো দেশে? সঠিক উত্তর এ চীন দেশে। মানুষ প্রথম কত সালে চাঁদের মাটিতে পা রেখেছিল? এ 1979 সালে, বি 1959 সালে, সি 1969 সালে নাকি ডি 1965 সালে? সঠিক উত্তর সি 1969 সালে। হিন্দি ও বাংলা ভাষার পর ভারতের কোন ভাষায় সবথেকে বেশি কথা বলা হয়? এ তামিল, বি ইংরাজি, সি তেলুগু নাকি ডি মারাঠি? সঠিক উত্তর ডি মারাঠি। খিদে মেটানোর জন্য চুরি করলে কোন দেশে শাস্তি হয় না? এ ইতালিতে, বি জার্মানিতে, সি ভারতে নাকি ডি তুরস্কে? সঠিক উত্তর এ ইতালিতে। কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজিরও বেশি হয়? এ গন্ডার, বি কুমির, সি জিরাফ নাকি ডি হাতি? সঠিক উত্তর ডি হাতি। প্রাণীদের শরীরের সবথেকে ব্যস্ততম অঙ্গ কোনটি? এ হাত, বি হৃৎপিণ্ড, সি চোখ নাকি ডি জিভ? সঠিক উত্তর বি হৃৎপিণ্ড। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এ হৃদরোগ, বি গ্যাসের সমস্যা, সি ক্যান্সার নাকি ডি ডায়াবেটিস?
সঠিক উত্তর এ হৃদরোগ। পেঁয়াজের মধ্যে থাকা ফ্ল্যাভোনয়েড শরীরের খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে। এছাড়া থায়োসালফিনেট রক্তের মধ্যে জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাতে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। পেঁয়াজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। প্রকৃতপক্ষে 25টিরও বেশি বিভিন্ন ধরনের ফ্ল্যাভোনয়েড অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এইগুলি অক্সিডেশনকে বাধা দেয়, ক্যান্সার, ডায়াবেটিস ও হৃদরোগের মধ্যে সমস্যাগুলিকে প্রতিরোধ করতে সাহায্য করে। পেঁয়াজে থাকা ভিটামিন এ, সি ও কে ত্বকের পিগমেন্টেশন থেকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়া ক্ষতিকারক ইউভি রশ্মি থেকেও রক্ষা করে। ভিটামিন সি থাকায় পেঁয়াজ ত্বক ও চুলের যত্নের জন্য অপরিহার্য একটি উপাদান। জিরার সাথে কি খেলে পেটের ভুঁড়ি 10 দিনে কমে যাবে? এ গুড়, বি দুধ, সি আদা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি আদা। আমাদের সকলের ঘরেই আদা ও জিরা থাকে। খাবারের স্বাদ বাড়ানোর সঙ্গে সঙ্গে শরীরেরও অনেক উপকার করে আদা। আদা খাবার তাড়াতাড়ি হজম করায়। জিরাও খুবই উপকারী, কোলেস্টেরলের মাত্রা কম রাখে এবং অতিরিক্ত ওজন বৃদ্ধিও আটকায়। আদা ও জিরা দিয়ে নিয়ম মেনে বানিয়ে ফেলুন এক পানীয়, যা আপনার পেটের মেদ কমাতে খুবই উপকারী হতে পারে। 1 চামচ জিরা এবং 1 টুকরো আদা 500 মিলিলিটার জলে নিয়ে ভালো করে ফোটাতে হবে। যতক্ষণ না পাত্রের জল অর্ধেক হয়ে যাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে। স্বাদের জন্য সামান্য দারুচিনি ও লেবুর রসও দিতে পারেন। এই পানীয় 10 দিন ধরে পান করলে আপনার মেদ গলানোর ক্ষেত্রে ফল পাবেন। অঙ্কুরিত মটরশুঁটি খেলে কোন রোগ হতে পারে? এ শুক্রাণু কমে, বি মৃত্যুর ঝুঁকি বাড়ে, সি ব্রেন পাওয়ার কমে, নাকি ডি কিছুই হয় না? সঠিক উত্তর এ এবং বি। কোন প্রাণী ঢেকুর তুললে মারা যায়? এ ইঁদুর, বি খরগোশ, সি মৌমাছি, নাকি ডি আরশোলা? সঠিক উত্তর সি মৌমাছি। কোন দিকে মাথা রেখে ঘুমালে দুশ্চিন্তা কমে? এ পশ্চিম, বি উত্তর, সি পূর্ব, নাকি ডি দক্ষিণ? সঠিক উত্তর এ পশ্চিম। একজন মানুষের নাক কত রকমের গন্ধ মনে রাখতে পারে? এ 30,000, বি 40,000, সি 50,000, নাকি ডি 60,000? সঠিক উত্তর সি 50,000। কোন পানীয় পান করলে ডিপ্রেশন অনেকটাই কমে যায়? এ কোল্ড ড্রিঙ্কস, বি চা, সি কফি, নাকি ডি দুধ?
সঠিক উত্তর সি কফি। কোন ফুলে আছে 100 রকমের গুণ? এ কুমড়ো ফুল, বি সজনে ফুল, সি সর্ষে ফুল, নাকি ডি আকন্দ ফুল? সঠিক উত্তর বি সজনে ফুল। এই সজনে ফুলের মধ্যে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স থেকে ভিটামিন সি খনিজ পদার্থ। তাই এই ফুলের বহুমুখী উপকারিতা রয়েছে। সবচেয়ে বেশি কার্যকর যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের জন্য। এছাড়াও হাড়ের পক্ষে উপকারী এই ফুল, কৃমির জন্য উপকারী। এছাড়াও শরীরের স্বাস্থ্য ভালো রাখার জন্য এই ফুলের বিকল্প কিছু নেই। সহজলভ্য এবং খুব সহজেই পাওয়া যায় এই ফুল। কোন সবজির খোসা হার্টের পক্ষে খুবই উপকারী? এ আলু, বি বেগুন, সি পটল, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ আলু। আলু এমন এক সবজি যা কম বেশি সকলের হেসেলেই থাকে, কিন্তু আলুর খোসারও প্রচুর পুষ্টিগুণ, জানাচ্ছেন পাটনার সেন্ট্রাল পটেটো রিসার্চ স্টেশনের বিজ্ঞানী শম্ভু কুমার। তিনি জানান, আলুর খোসায় iron, potassium, magnesium, calcium, copper, phosphorus এবং জিঙ্ক পাওয়া যায়। একই সঙ্গে লাল আলুর খোসায় anthocyanin pigment, antioxidant, vitamin C এবং বি কমপ্লেক্স এবং ক্লোরোজেনিক অ্যাসিডও প্রচুর পরিমাণে পাওয়া যায়। খোসাসহ আলু খেলে এই উপাদানগুলিও শরীরে পৌঁছায়। খোসা ছাড়িয়ে আলু খেলে অনেক কিছুর ক্ষতি হচ্ছে। খোসাসহ আলুর উপস্থিত পুষ্টি হার্টের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। উপরন্তু পটাশিয়াম এবং ভিটামিন সি রক্তচাপ বাড়তে বাধা দেয়, হাড়ের ঘনত্ব বজায় রাখে। খোসার অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, ফেনোলিক এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের কালো দাগ দূর করে। খোসায় উপস্থিত আয়রন রক্তস্বল্পতা প্রতিরোধ করে এবং ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। দীর্ঘদিন যাবৎ খালি পেটে ব্যথানাশক ওষুধ খেলে কী ক্ষতি হয়? এ লিভার খারাপ, B heart attack, C kidney বিকল, নাকি ডি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তর সি কিডনি বিকল। অনেকেই খালি পেটে ব্যথানাশক ওষুধ খান, অনেকের মধ্যেই এই অভ্যাসটি রয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এই অভ্যাস শরীর তথা কিডনির ওপর বিরূপ প্রভাব সৃষ্টি করতে পারে। এছাড়াও বংশের মা, বাবা, দাদা বা কোনো পরিবারের সদস্যদের কিডনিজনিত সমস্যা থাকলে ভবিষ্যতে কিডনির অসুখে ভোগার সম্ভাবনা তৈরি হয়। ডায়ান্থাস চিনেনসিস গাছ কোন রোগের মহৌষধ হিসাবে কাজ করে? এ হার্ট ভালো রাখে, বি কিডনিতে পাথর হতে দেয় না, সি মাথা পরিষ্কার করে, নাকি ডি সুগার নিয়ন্ত্রণে রাখে?
সঠিক উত্তর বি, কিডনিতে পাথর হতে দেয় না। এই সুন্দর ফুল ও গাছ ঔষধি গুণে পরিপূর্ণ একটি উদ্ভিদ, যা আমাদের প্রসাধনীতেও ব্যবহার করা হয়। এর শিকড় থেকে শুরু করে সম্পূর্ণ গাছটি গুরুতর রোগ নির্মূল করতে সফল প্রমাণিত হয়েছে। ডায়ান্থাস চিনেনসিস খুবই উপকারী একটি উদ্ভিদ। এর ফুলের সৌন্দর্য দেখলে মনে প্রশান্তি উপস্থিত হয়। এটি দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের উন্নতিতে ব্যবহৃত হয়ে আসছে। এটি বিশেষত আমাদের পাচনতন্ত্রকে শক্তিশালী করতে ব্যবহৃত হয়। এছাড়া মূত্রনালী, অন্ত্র, কিডনিতে পাথর, চোখ ও মূত্রনালীর রোগ ইত্যাদি রোগের চিকিৎসাতেও এটি খুবই উপকারী। এটি প্রসাধনী সামগ্রী হিসাবেও অনেক জায়গায় ব্যবহার করা হয়। এর ফুল খুব সুন্দর। এটি ত্বকের জ্বালা এবং ফোলা ভাব কমাতেও ব্যবহৃত হয়। এর নানা প্রজাতি ভারতে পাওয়া যায়, যার মধ্যে গোলাপি, সাদা এবং লাল ফুলের প্রজাতি অন্যতম। এটি অনেক রোগেও খুবই উপকারী বলে প্রমাণিত হয়েছে। কোন ফল দুধ বা দইয়ের সাথে খেলে সমস্যা হতে পারে? এ আম, বি কলা, সি আপেল, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি আপেল। দুধ, দই, পনির, মাখনের মতো দুগ্ধজাত পণ্যের সঙ্গে মিশিয়ে আপেল খাবেন না, কারণ আপেলে উপস্থিত সাইট্রিক ফ্রুট অ্যাসিড দুধে উপস্থিত ল্যাকটিক অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে। আপেল থেকে তৈরি মিল্কশেক পান করেন, তবে এটিও অস্বাস্থ্যকর, কারণ এটি অন্ত্রের আস্তরণের ক্ষতি করতে পারে। এটি একজিমা, সোরিয়াসিসের মতো ত্বকের ব্যাধি দূর করতে পারে। আপেল, নাশপাতি, কলা, পিচ ইত্যাদিতে পলিফেনল অক্সিডেস নামক এনজাইম থাকে। এই ফলগুলি কাটলে এনজাইমটি বাতাসের অক্সিজেন এবং ফলের মধ্যে পাওয়া আয়রন সমৃদ্ধ ফেনলগুলির সঙ্গে বিক্রিয়া করে। এই জারণ বিক্রিয়ার কারণে ফলের পৃষ্ঠে এক ধরনের মরিচা পড়ে। এই ফলগুলি যখনই কাটা হয় এটি বাদামি হয়ে যায়। রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের পূর্ব লক্ষণ? A diabetes, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি প্রোস্টেট ক্যান্সার? সঠিক উত্তর এ ডায়াবেটিস। নিয়মিত পর্যাপ্ত পরিমাণ ঘুম সকলেরই দরকার। অনেক সময় এমন হয় যে ঘন ঘন প্রস্রাবের চাপের কারণে রাতে বারবার উঠতে হয়। রাতে ঘন ঘন প্রস্রাব হওয়ার অনেক লক্ষণ থাকতে পারে। কিছু লোকের মধ্যে এটি রক্তচাপ, ডায়াবেটিস, মূত্রাশয়ের সমস্যা সহ অনেক সমস্যার লক্ষণ হতে পারে, মারাত্মক রোগের লক্ষণ।